Hello guys, good afternoon, welcome back to my new channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আজকে যাব এক জায়গায়, দেখতে পাচ্ছ আমি গাড়ি বের করছি, কিন্তু গাড়িটা নিয়ে আমি যাব না, যদিও গাড়িটা শুধু বের করছি। তো ভিডিওটা এমনভাবে করেছে আমার ছেলে যে মোবাইলটা শুধু নাড়িয়ে নাড়িয়ে ভিডিওটা করেছে, এই জন্য ভিডিওটা স্থিরভাবে হয়নি। দেখতে পাচ্ছ কেমন যেন হয়েছে ক্যামেরাটা। তো আমি গাড়িটা বের করছি, দেখতে পাচ্ছ আমি আবার দাঁড়ালাম, সামনে কি যেন আটকে গেছিলো। তো আমি আজকে যাব এক জায়গায়, দুটো জায়গায় যাব। একটা হচ্ছে মাধ্যমিক সেন্টার, ওখানে আমার ভাই পরীক্ষা দিচ্ছে, আর একটু মলে যাব, দেখতেই পাবে তোমরা পরের ভিডিওগুলোতে। তো আমি গাড়ি বেরিয়ে চলে গেলাম। এবার আমি টোটো নিয়ে ময়নাগুড়ি চলে এসেছি। ময়নাগুড়িতে চলে এসে টোটোতে আছি, আমি স্কুটি নিয়ে হাই রোডে যাই না। ময়নাগুড়িতে চলে এলাম একদম সেন্টারে। তখন পরীক্ষা প্রায় শেষ, ওয়ার্নিং বেল পার হয়ে চলে গেছে। তো দেখতে পাচ্ছ অনেক গার্জিয়ান আছে দাঁড়িয়ে। তো আমি সুভাষ, এটা হচ্ছে ময়নাগুড়ি বয়েজ স্কুল, কখনো যাইনি, ফার্স্ট টাইম গেলাম। তো অনেক গার্জিয়ান দেখতে পাচ্ছ বাইরে আছে, তো অনেক পুলিশও আছে এখানে। তো আমি সেন্টারে চলে এসেছি, দাঁড়িয়ে আছি কখন আমার ভাই বেরোবে। তো সবাই, সব গার্জিয়ানরা রেডি। এই যে পরীক্ষার্থীরা বেরোচ্ছে, স্টুডেন্টরা দেখতে পাচ্ছ ওরা বেরিয়ে গেছে, কিন্তু অনেকেই বেরোচ্ছে, আমার ভাই এখনও বেরোচ্ছে না। আমি মামির সঙ্গে দাঁড়িয়ে আছি। তো ভাইকে দেখার চেষ্টা করছি, কিন্তু এখনও চোখে পড়ছে না, ও এখনও বেরোচ্ছে না, দেখতে পাচ্ছ। অনেকে আবার এখানে কম্পিউটারের জন্য ওখানে ইসে দিচ্ছে, অ্যাড দিচ্ছে হাতে হাতে। তো এবার দাঁড়িয়ে আছি আমরা, অনেক পার্টিসিপেন্টরা বেরিয়ে যাচ্ছে। ওই যে এবার চলে এলো আমাদের ভাই। তো আজকে ছিল লাস্ট পরীক্ষা। তো ওকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, বললো ভালো হয়েছে। তো ভালো লাগলো শুনে। তো তারপরে এবার ব্যাক করব ওখান থেকে। আমি সবাইকে তুলে নিলাম যে অনেক গার্জিয়ান এখানে দাঁড়িয়ে আছে। আমিও মাধ্যমিক দিয়েছিলাম যখন, তখন দিনটা আমার মনে পড়ে যায়। তো ওখান থেকে আমি চলে এলাম। এখন ঢুকবো আমি একটু কসমো বাজারে। দেখতে পাচ্ছ লেখা আছে কসমো বাজার। কসমো বাজারে ঢুকে আমার একটু কেনাকাটা আছে সরস্বতী পুজোর জন্য। তো ঢুকে গেলাম আমি। এখানে দেখতে এলাম যে কি নেওয়া যায় কি না যায়। আমি বাড়ি থেকে পরিকল্পনা করে এখানে আসিনি যে কিছু নেব বা কিছু, কিন্তু ভাবলাম যে ঢুকি একটু দেখি তো যদি কিছু নেওয়া যায়। তো দেখছো এখানে অনেক স্টুডেন্ট আছে, ওদের পরীক্ষা শেষ বলে ওরা এখানে ঢুকেছে।
দেখতে পাচ্ছ অনেক কালেকশন, অনেক কালেকশন, খুব সুন্দর সুন্দর। তো আমি কুর্তি দেখছিলাম যে কেমন লাগছে আমাকে, ভালো লাগছিল আমার কুর্তিটা। তো অনেক দেখলাম, তারপরে হঠাৎ একটা শাড়ি চোখে পড়লো আমার। শাড়ির কালারটা একদম সিম্পল, একদম এক কালারের, আমার খুবই ভালো লেগেছে। তো দেখতে পাচ্ছ এদিকে শাড়িটা আমি দেখাচ্ছি। তো এদিকে সব শাড়ির কালেকশান এদিকে, আর এইদিকে মেয়েদের যত কিছু আছে সব, এদিকে সব শাড়ি। হ্যাঁ, দেখতে পাচ্ছ অনেকেই ছিল মলে, অনেকেই কেনাকাটা করছে সরস্বতী পুজোর জন্য। তো এই কুর্তিটাও আমার ভালো লেগেছিলো, কিন্তু আমি স্লিভলেস পরি না যদিও। তো ঘুরে ঘুরে দেখছি, একাই গেছিলাম আজকে, সাথে কেউ যায়নি। তো হঠাৎ একজন আমাকে ডাকছে, ও আমাকে চেনে, তা আমি কথা বললাম যে ভালো আছে নাকি, তা ও বললো ভালো আছে, আমাকে বৌদি বলে ডাকে। তো তারপর আমি এবার ওই শাড়িটা আমার এত ভালো লেগেছে যে কুর্তি টুর্তি আমি কিছুই নিলাম না। ভাবলাম যে না, কুর্তি সবসময় নেই, কিন্তু এই শাড়িটা হাতছাড়া করা যাবে না। যদি আজকে আমি এই শাড়িটা রেখে যাই তাহলে হয়তো পরে অন্য কেউ নিয়ে নেবে। তো অলরেডি শাড়িটা প্যাক করতে বলে দিলাম আমি ওইটারকে, যে এটা প্যাক করতে, আর আমাকে একটু দেখাতে খুলে। শাড়িটা বেশি দাম না, মাত্র 1000 টাকা, একদম সিম্পল, খুব সুন্দর কালারটা দেখতে পাচ্ছ। শাড়িটা অলরেডি ভাঁজ হয়ে গেল। আমি বিল কাউন্টারে বিল করতে এলাম, আমার বিলও হয়ে গেছে। তো এদিকে দেখতে পাচ্ছ জুয়েলারি কালেকশান, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশান। ওখানে ডিসকাউন্টও আছে 50%। তো এবার আমি চলে যাব আমার স্কুটির কাছে, আমার সব কাজ হয়ে গেল, স্কুটির কাছে চলে যাব, চলে গিয়ে তারপরে আমি বাড়ি চলে আসব। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ছিল এতটুকু ভিডিও। এই ব্লগটা এখানেই শেষ করলাম। পরে নেক্সট ব্লগ নিয়ে আবারও হাজির হব তোমাদের সামনে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখন বাজে দুপুর 2:30, তা আমি এখন বাড়ি চলে যাব। এটা হচ্ছে আমার স্কুটি, আর এটা হচ্ছে জল্পেশ মন্দির।